চলতি মাস অর্থাৎ মার্চ মাসেই রান্নার গ্যাসের সাথে আধার কার্ড সংযোগ অর্থাৎ ই কেওয়াইসি সম্পূর্ণ করার প্রক্রিয়া করতে বলা হয়েছে ডিস্ট্রিবিউটরদের তরফ থেকে প্রত্যেকটি গ্রাহককে। তো বন্ধুরা, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলুন ভিডিওটি আমরা শুরু করি। চলতি মাসের মধ্যেই সব গ্রাহকের রান্নার গ্যাসের আধার সংযোগ অর্থাৎ ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে বলে ডিস্ট্রিবিউটারদের নির্দেশ দিয়েছে রাষ্ট্রায়ত্ত তেল সংস্থা ইন্ডিয়ান অয়েল। সূত্রের খবর, গত অক্টোবরে মৌখিক নির্দেশে একত্রিশে মার্চের মধ্যে এই কাজ শেষ করতে বলা হয়েছিল। তা কতটা এগিয়েছে খতিয়ে দেখতে বৃহস্পতিবার ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠকে বসেছিলেন আই ওসির কর্তারা। সেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। যদিও এই নির্দিষ্ট সময় বলতে নির্দিষ্ট তারিখ কিংবা কোনো লিখিত নির্দেশ অন্তত শুক্রবার পর্যন্ত তেল বিপণন সংস্থার কাছ থেকে ডিস্ট্রিবিউটর সংস্থাগুলি পায়নি বলেই জানা গিয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানাচ্ছে, বর্তমানে রাজ্যের মোট LPG গ্রাহকের কম বেশি পঁয়ষট্টি শতাংশের এই কাজ সম্পূর্ণ হয়েছে। ফলে মাস খানেকের মধ্যে এই কাজ শেষ করা কঠিন। তবে এক অংশ মনে করাচ্ছে, গত অক্টোবরেই খোদ কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরী জানিয়েছিলেন, এক্ষেত্রে আধার সংযোগের কোনো সময়সীমা নেই। All India L P G distributors federation সহ সভাপতি বিজন বিশ্বাস বলেন, মন্ত্রক মৌখিকভাবে সময়সীমা বেঁধেছে, কিন্তু বহু গ্রাহকের গ্যাসে আধার সংযোগ বাকি। বিভিন্ন কারণে অনেকেই এটা করছেন না। এবার আমাদের ওপর চাপ দেওয়া হচ্ছে এই কাজ শেষ করার জন্য। ছয়ই মার্চের বৈঠকে আইওসির জোর দিয়েছে এই ব্যাপারে। বয়স্কদের ক্ষেত্রে বাড়িতে গিয়ে আধার সংযোগ করার প্রস্তাবও দিয়েছে। যারা এখনই করেননি তারা দ্রুত করিয়ে নিন। ইন্ডিয়ান অয়েল অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি। অন্যদিকে ভারত পেট্রোলিয়ামের পক্ষ থেকে অবশ্য এমন কোনো নির্দেশও এখনও আসেনি, জানিয়েছে bharotgas অ্যাসোসিয়েশনের সিনিয়র ভিপি সুকমল সেন। বিজন আরও জানিয়েছে, বিভিন্ন কারণে বহু গ্রাহকের ব্যাংক সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে তারা ঠিকঠাক গ্যাসের ভর্তুকি পাচ্ছেন না। তাই দ্রুত এই সমস্যা মিটিয়ে নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটিকে শেয়ার দিয়ে আপনার পরিবার পরিজনের কাছে পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।